আসসালামু আলাইকুম বন্ধুরা, ১৯ তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় ২। আপনারা অনেক অপেক্ষায় ছিলেন যে কবে আমার চ্যানেলে স্কুল পর্যায় ২ সম্পর্কে আলাদা ভিডিও আপলোড হবে এবং আপনারা অনেকেই আমাকে বারবার কমেন্ট করে থাকেন, হোয়াটসঅ্যাপে নক করে থাকেন যে স্কুল পর্যায় ২ এর সাবজেক্টিভ যে ১০০ নম্বর এর পরীক্ষা হবে, অর্থাৎ আপনার হচ্ছে জেনারেল ১০০ নম্বর, সাবজেক্টিভের ১০০ নম্বর, এই সাবজেক্টিভ ১০০ নম্বর এর প্রশ্নটা কোথায় থেকে করবে, মানে কোথায় থেকে প্রশ্ন হবে, সাবজেক্টিভ বলতে কি বোঝায় স্কুল পর্যায় ২ এর। এবং আরেকটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে যে ১৯ তম নিবন্ধনের আমার সাজেশন কবে পাবেন এবং এর দাম কত হতে পারে, আমি একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে দিব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বেই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন নেক্সটে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি আমরা শুরু করতে পারি। বন্ধুরা, স্কুল পর্যায়ে ২, আমার চ্যানেলের মধ্যে অনেক আমার দর্শক রয়েছেন যারা স্কুল পর্যায়ে ২ এ পরীক্ষা দিয়ে থাকবেন, দিবেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি মূলত করা। আশা করি যারা স্কুল পর্যায়ে ২ এ পরীক্ষা দিবেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। বন্ধুরা দেখুন, আমি লিখেছি এখানে যে সাবজেক্টিভ যে আপনাদের ১০০ নম্বর আছে, এই ১০০ নম্বর কোথায় থেকে হবে। তো বন্ধুরা আমি প্রথমে আলোচনা করি যে স্কুল পর্যায়ে ২ এ কেমন যোগ্যতা আপনার থাকলে আপনি স্কুল পর্যায়ে ২ এ পরীক্ষা দিতে পারবেন। স্কুল পর্যায়ে ২ আপনি পরীক্ষা দিতে পারবেন যদি আপনার এইচএসসি পাস থাকে, যদি আপনি এইচএসসি পাস করে থাকেন, মানে ইন্টারমিডিয়েট যদি পাস করে থাকেন তাহলে আপনি দিতে পারবেন, অথবা এর সমমান হতে পারে আলিম পাস, মাদ্রাসা থেকে যদি পড়ে থাকেন তাহলে আলিম পাস যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি এই ১৯ তম শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায়ে ২ এ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা প্রশ্ন হচ্ছে যে এখানে সাবজেক্টিভ বলতে কি বোঝায়? অন্যান্য যে রয়েছে, যেমন ধরুন হচ্ছে বাকি যে দুটো পর্যায় রয়েছে, যেমন স্কুল পর্যায় কিংবা কলেজ পর্যায়, এই স্কুল কিংবা কলেজ পর্যায়ের মধ্যে কিন্তু আলাদা সাবজেক্ট আছে যে আপনি অনার্সে বা মাস্টার্সে যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের উপর আপনার প্রশ্ন হবে, মানে অর্ধেক, আবার জেনারেল থেকে আপনার ১০০ প্রশ্ন হবে আর সাবজেক্টিভ থেকে ১০০ প্রশ্ন হবে। কিন্তু কথা হচ্ছে যে স্কুল পর্যায়ে ২ এ আপনারা যারা অনার্স রানিং পড়াশোনা করতেছেন কিংবা হচ্ছে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন কিংবা আলিম পরীক্ষা দিচ্ছেন, পাশ করেছেন, এরপরে আর পড়াশোনা করেন নাই, পড়াশোনা বন্ধ হয়ে গেছে, তাদের এই সাবজেক্টিভটা কোথা থেকে প্রশ্ন তারা করবে, এই বিষয়টা আপনারা কিন্তু জানতে চেয়েছেন। তো বন্ধুরা অনেকেই কিন্তু এটা মনে করে থাকেন একটা ভুল ধারণা, যেটা সেটা হচ্ছে যে আপনি হয়তো অনার্স সেকেন্ড ইয়ার অথবা থার্ড ইয়ারে পড়াশোনা করতেছেন, হয়তোবা ইতিহাস সাবজেক্ট নিয়ে পড়তেছেন কিংবা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে কিংবা অন্যান্য আদার সাবজেক্ট নিয়ে আপনারা পড়াশোনা করতেছেন। তো তারা ভেবে থাকে যে আমি তো রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতেছি, তাহলে কি রাষ্ট্রবিজ্ঞান থেকে আমার প্রশ্ন হবে কিনা, কিংবা আমি ইতিহাস হিস্ট্রি নিয়ে পড়াশোনা করতেছি, হিস্ট্রি থেকে আমার প্রশ্ন হবে কিনা। এটা ভুল ধারণা। আপনি যে সাবজেক্ট নিয়ে অনার্স পড়াশোনা রানিং করতেছেন করতেছেন না কেন, এটা কোনো বিষয় নয়। আপনাকে দেখতে হবে যে স্কুল পর্যায় ২-এ আপনি কোন মানে আপনার হচ্ছে যোগ্যতা দিয়ে এখানে আপনি পরীক্ষা দিতে পারবেন, সেই পড়াগুলো থেকে কিন্তু আপনার প্রশ্ন করা হবে। যেমন স্কুল পর্যায় ২ আপনি বললাম যে এইচএসসি পরীক্ষা দিয়ে আপনি এখানে কিন্তু পরীক্ষা দিতে পারবেন, তাহলে আপনি এইচএসসি সমপর্যায়ে মানে এইচএসসি এবং এর সমপর্যায়ে যে বিষয়গুলো রয়েছে এগুলো থেকে আপনার সাবজেক্টিভ ১০০ নম্বরের প্রশ্ন কিন্তু হবে। মানে হচ্ছে এইচএসসি যখন আপনি পড়াশোনা করেছেন সেই সময়টা আপনার কোন কোন সাবজেক্ট ছিল এবং হচ্ছে যে মেজর সাবজেক্ট গুলো, যেমন হচ্ছে আপনার বাংলা, বাংলা ব্যাকরণ এবং হচ্ছে আপনার ইংরেজি গ্রামার, এছাড়া হচ্ছে আপনার প্যাসেজ আকারে আপনার কিছু থাকতে পারে, এছাড়া হচ্ছে আপনার গণিত, এগুলো হচ্ছে আপনার কিন্তু মেজর সাবজেক্ট যেগুলো এইচএসসির মধ্যে কিন্তু থাকে। এই বিষয়গুলো থেকেই কিন্তু আপনার সাবজেক্টিভ ১০০ নম্বরের প্রশ্ন হবে। এছাড়া বাকি যে ১০০ নম্বর আছে, অর্থাৎ জেনারেল থেকে যে ১০০ নম্বরটা আসবে সেটাও কিন্তু আপনার এই সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ইংরেজি, গণিত, বাংলা ব্যাকরণ, এই বিষয়গুলো তো থেকে থাকবে এবং প্লাস হচ্ছে আপনার সাবজেক্টিভও কিন্তু এই ঠিক একই বিষয়গুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন আপনার কিন্তু কমন থাকবে একই বিষয়গুলো থেকে। কারণ হচ্ছে ইন্টারমিডিয়েটে আপনার বাংলা আছে, ইন্টারমিডিয়েটে আপনার ইংরেজি গ্রামার আছে, আপনার প্যাসেজ আছে, গণিত, এগুলো থেকে কিন্তু আপনার আবার সাবজেক্টিভ থাকবে। তার মানে স্কুল পর্যায়ে ২ আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন যে স্কুল পর্যায়ে ২ কিন্তু সাবজেক্টিভ আপনার ইন্টারমিডিয়েট কিংবা সমপর্যায়ে যে আপনারা পড়াশোনা করেছেন সেই বিষয়গুলো থেকেই আপনার ১০০ নম্বরের প্রশ্ন করবে। তো আশা করি আপনারা এর উত্তরটা পেয়ে গেছেন। নেক্সট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে ১৯তম নিবন্ধনে আমার সাজেশন কবে আপনারা পেতে পারেন এবং এর দাম কত হতে পারে। তো বন্ধুরা, আমার যে সাজেশন তৈরি হচ্ছে পিডিএফ আকারে আপনারা কিন্তু সেটা পেয়ে যাবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ১৯তম শিক্ষক নিবন্ধনে জন্য যে সাজেশনটা আমি তৈরি করতেছি এটা অনেক বিচার বিশ্লেষণ করে, অনেক পরীক্ষার যে প্রশ্ন আছে সেগুলো বিচার বিশ্লেষণ করে নিবন্ধনে কেমন প্রশ্ন এসে থাকে এবং অন্যান্য চাকরির পরীক্ষাতে যে প্রশ্নগুলো বারবার এসেছে বিসিএস কিংবা প্রাইমারি কিংবা অন্যান্য অধিদপ্তরের যে চাকরির পরীক্ষাগুলো আছে কিংবা নিবন্ধনে বারবার যে বিষয়গুলো বা যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন করে থাকে সেই বিষয়গুলোর উপর জোর দিয়ে সেগুলো বিচার বিশ্লেষণ করে অনেক সময় নিয়ে ঘাটাঘাটি করে কিন্তু আপনাদের জন্য ১৯তম শিক্ষক নিবন্ধনের সর্বোচ্চ কমন উপযোগী সাজেশন আমি তৈরি করতে যাচ্ছি, যেগুলো আপনারা খুব শিগগির আপনাদের হাতে পেয়ে যাবেন এবং এর দাম সম্ভবত আপনাদের ১,০০০ টাকার আশেপাশে হতে পারে, তবে এর কিছুটা কম বা বেশি হতে পারে। তবে আমি চেষ্টা করবো আপনাদেরকে ১,০০০ টাকার মধ্যেই এই গুরুত্বপূর্ণ কমন উপযোগী সাজেশনটা আপনাদের সকলের হাতে তুলে দেওয়ার। তবে আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন যারা হচ্ছে সাজেশন নিতে চান। এখানে স্কুল পর্যায়ে ২ এর জন্য সাজেশন পাবেন এবং কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে ৩ পর্যায়ের জন্য আপনারা সর্বোচ্চ কমন উপযোগী সাজেশন পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু আপনারা প্রস্তুতি নিলে আপনাদের প্রস্তুতি লেভেলকে আরো এক ধাপ সবার থেকে এগিয়ে রাখতে পারবেন। তো আশা করি যাদের সাজেশন প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাকে নক দিয়ে রাখবেন। সাজেশন তৈরি হওয়া মাত্র আপনাদের কাছে আমি মেসেজ পাঠিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।